আসসালামু আলাইকুম, চলে এসেছি জাফিন বুটিক্সে। দেখাবো আমরা ঈদের জন্য নতুন নতুন থ্রি পিস কালেকশন। আজকে কিন্তু অনেক স্পেশাল ডিজাইন আছে, আর আপনারা জানেন জাফিন বুটিক্স কিন্তু ঈদে সবার জন্য একটা ডিজাইনের সিঙ্গেল পিস সিঙ্গেল কালার করে করেন, যাতে হচ্ছে আপনারা ইউনিক থাকতে পারেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিনশো চৌত্রিশ বারোতলা Elephant Road, New Market, Eastern মল্লিকার অপোজিটে যে পাঠান বাজারের বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ের বারোতলায় কিন্তু আপুর এখানে চলে আসবেন, অথবা অনলাইনে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ফিয়ার্স স্টার্টিংয়ে দেখাচ্ছে, এটার নাম আপু
আপু এটা জামদানি কাজের এটা বলে।
জামদানি কাজ।
হুম,
হ্যাঁ আচ্ছা, আমার কাছেও সেরকমই লাগছিল। কি সুন্দর কাজ দেখেন, অল ওভার একদম পেটানো কাজ, জামদানি, ঠিক আছে। এগুলো কিন্তু সুতার কাজ, আপনারা আবার রং দিয়ে বা স্কিন ভেবে কিন্তু ভুল করবেন না। খুব সুন্দর নিখুঁত কাজ করা আছে, ঠিক আছে, জামদানির।
বেক্সি কটনের মধ্যে।
আর এটা হচ্ছে বেক্সি কটনের মধ্যে। হাতাটা
এখন যেগুলো দেখাবো আপু সবগুলোই মোটামুটি বেক্সি কটনের মধ্যেই দেখা।
ওকে,
উল্টা করে লাগিয়ে দেওয়া আছে, ভয় পাওয়ার কারণ নাই, সেলাইয়ের সময় এমনি খুলে নিতে হবে।
আপ সেলার সময় আপনারা এমনিই খুলে যাবে।
এই যে পুরো হাতাটায় অল ওভার কাজ করা আছে।
পুরো হাতাটায় কাজ, জামদানি বলে কথা।
হ্যাঁ, আনকমন করা আছে। এই পুরো ব্যাক পোর্শনটা এভাবে স্টাইল করা।
ব্যাক, আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডে সুন্দর করে কাজ করা।
এই যে হচ্ছে আপনার সালোয়ার হচ্ছে, আপনারা যেহেতু অনেকগুলো মাল্টি কালার ইউজ করা আছে, তো সালোয়ারটা আপনারাই বলে দিবেন কি কালার সালোয়ার নেবেন, কারণ আমরা এই জন্যই সালোয়ারটা আপনাদের উপরেই রাখছি।
কি কালার সালোয়ার চাচ্ছেন?
আর এটার দাম জি আপু, আমাদের আজকে যেগুলো দেখাবো এই মুহূর্তে সবগুলোই বেক্সির মধ্যেই থাকবে।
ওড়নাটা তো ব্যাক্সি দেখা যাচ্ছে, ওড়না সহ, তাই না?
জি
ওড়না সহ ব্যাক্সির মধ্যে থাকবে, আর এরকম টার্সেল করা থাকছে সুন্দর বাসন্তী কালারের মধ্যে।
আচ্ছা, এগুলো হ্যাঁ জি, এগুলো থ্রি পিসের দাম থাকছে আঠাইশশো টাকা।
ওকে,
আর এই যে এটা দেখছেন, এটা কিন্তু জাস্ট ওই যে কাপড়ের যে ব্যাক্সির যে স্টিকার থাকে, এক নাম্বার যে ব্যাক্সি, ওটাতে কিন্তু একটা স্টিকার থাকে, সেইটার কিন্তু স্টিকার। ভয় পাওয়ার কারণ নাই, এটা পানিতে দিলেই চলে যাবে।
এটা ধুলেই চলে যাবে, পেপার এটা।
অনেকে ভয় পাবে যে আল্লাহ এটা আপু সাদা কেন। ডিজাইন এবং কালার দেখাচ্ছে।
মাশাআল্লাহ, এ তো একদম লাখ টাকার জামদানি নিয়ে এসছেন। লাখ টাকার ডিজাইনের জামদানি দেখেন,
এগুলো সবগুলোই হচ্ছে আমি যেগুলো দেখাচ্ছি ব্যাক্সি কটনের মধ্যে।
হাতের কাজের জামদানি থ্রি পিস।
হাতাটা কিন্তু পেছনে দেওয়া আছে, অনেকে আবার ভয় পাবেন যে হাতা কোথায় গেল।
আচ্ছা, হাতা নিচে থাকে।
জি, ওড়নাটা দেখেন আপনি, এটা আরো আপু কালার আসবে সামনে আরো।
ও মাই গড, জাস্ট এটা দেখেন। এবার ঈদের কিন্তু একদম চমক, হাত জামদানি ডিজাইনের হাতের কাজের থ্রি পিস দেখেন, টার্সেল করা আছে, পুরোটা ওড়না দেখেন। ও মাই গড,
দাম থাকছে থ্রি পিস আঠাশশো টাকা। স্যালোয়ারটা আপনাদের পছন্দে নেবেন।
আপনারা যেই কালার চাইবেন সেই কালারই দিয়ে দিবে।
আর আমি সালোয়ার নিব না, সেক্ষেত্রে আপনাদের দুইশো পঞ্চাশ টাকা বাদ যাবে।
ওকে, এই যে দেখেন,
সব বেক্সি কটন কিন্তু আজকে দেখাচ্ছি।
জি ঠিক আছে,
মধ্যে পেছনে ব্যাক পোর্শনটা এরকম ছোট ছোট কাজ হবে।
ওকে,
আর এটার হাতার পেছনটা হচ্ছে এই পুরোটা হলো লং হাতা।
লং হাতা, ঠিক আছে,
জামা হচ্ছে বেক্সি বয়েল শ্যাডো, শ্যাডো বা লাখনু যে যেটা বলেন না কেন।
এই যে দেখেন নিচে টার্সেল করা আছে, চারপাশে ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, ফেব্রিক্স সুপার ফেব্রিক্স, ঠিক আছে? একদম বেক্সি যেহেতু, আর গরমে আমার মনে হয় না বেক্সি পরে, বেক্সির চাইতে আরাম অন্য কিছুতে পাবেন।
জি আপু, একই দাম আপু, সব একই দাম।
এটার প্রাইস ছিল পার্পেলটার।
এখন যেগুলো দেখাবো সব একই দাম।
আচ্ছা, ও মাই গড, এইটা আমি একটু কাছ থেকে না দেখালে না আপনারা ডিজাইনটা অ্যাকচুয়ালি এখানে এটা ডিজাইন, এখানে কিন্তু একটা সিকোয়েন্স আছে, ওয়াটার সিকোয়েন্স, হ্যাঁ হয়তোবা ক্যামেরায় ওইভাবে ক্যাপচার করছে না।
সিকোয়েন্স আছে আপু, হ্যাঁ ওয়াটার সিকোয়েন্স, জি
এই দেখেন, দেখেছেন প্রতিটা কলকা এভাবে সিকোয়েন্স করে দেয়া আছে,
অল ওভার কাজ করা। প্রত্যেকটা ড্রেসে আপু হাতাটা এরকম একদম পুরো ভরাট করে করে দেওয়া আছে।
ভরাট করে হাতা কাজ করা, হালকা কালার।
জি, ওড়নাটা দেখেন,
ওনাটা দেখেন, কাছ থেকে দেখাই, দেখেন, দেখেছেন ম্যাচিং সুতো কাজ প্লাস হচ্ছে এই যে দেখেন অনেক দারুণ।
আঠাশশো টাকা থ্রি পিস।
আঠাইশশো টাকায় থ্রি পিস পাচ্ছেন।
বেক্সি কটন দেখাচ্ছি,
আজকে সবই বেক্সি কটন দেখাচ্ছি, প্রাইড বা এনিথিং এলস কিন্তু নেই, ঠিক আছে?
এগুলো পরে দেখাবো, আগে একটু এগুলো আগে বেক্সিটা দেখে নেই।
এগুলো পরে দেখাবো। হ্যাঁ, ঈদ যেহেতু একটু ফ্যান্সি কালেকশনগুলোই দেখাচ্ছি আমরা। এই দেখেন কত ইউনিক একটা কালার, জাস্ট দেখেন ভিউয়ার্স।
আর এগুলো কিন্তু সেকেন্ড কপি নেই, এটা কিন্তু আগে, হ্যাঁ এটা কিন্তু বলে দিলাম যে এগুলোর কিন্তু কোনো সেকেন্ড কপি নেই।
সেকেন্ড কপি ওটা, সেটা তো আমি আগেই ভিউয়ার্সদের বলে দিয়েছি, আপুদের বলে দিয়েছি, সেকেন্ড পিস নাই, আপনি পরবেন আর কেউ পরবে না, that's it. দেখেছেন পুরোটা আপনার ওড়না জুড়ে এইভাবে ওয়াটার সিকোয়েন্স করা আছে। কালারটা অসম্ভব সুন্দর। এটা একটা ইয়াং আপু যেমন পরতে পারবে, একটা আন্টিও পরতে পারবে, যে কেউ পরতে পারবে, মিডল এজের আপুরা পরতে পারবে।
এটা হচ্ছে দেখেন
এই দেখেন এই কাজটা দেখেন, সুন্দর একটা পিঙ্ক কালার, ঠিক আছে?
এই কাজটা,
সব সুতোর কাজ একদম এ টু জেড।
হ্যাঁ ছোট ছোট করে এরকম একটা করে ফুল দেওয়া আছে। এই হলো হাতাটা, হাতাটা একদম বড় ভরাট করে কাজ করে দেওয়া।
হুম, হাতাটা এই যে,
আর এটার হচ্ছে চারি সাইড দিয়ে আমরা হালকা করে একটু কুশি করে দিয়েছি।
এটার ওড়নাটা জাস্ট দেখেন, দেখতে পাচ্ছেন চারপাশে কুর্সি কাটার লেস করে দেয়া আছে। এই যে দেখেন, দারুণ, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন জাস্ট এক পিস দেখাবো প্রাইডে, ঠিক আছে?
জি, এগুলো হচ্ছে প্রাইডের মধ্যে। এই যে দেখেন,
দেখেন, ঠিক আছে, প্রাইডের মধ্যে ম্যাচিং কাজ করা,
হুম, এটা আলাদা করে দেওয়া আছে, এই যে ফুল হাতাটা আলাদা করে দেওয়া, কিন্তু এক পিসই করা হয়েছে। এই দেখেন,
পুরোটাই ছিটানো কাজ, চারপাশে আপনার লেস করা আছে। আর এই যে এটা হচ্ছে আপনার আপনার আঁচল করা আছে, ঠিক আছে? এই যে দেখেন,
থ্রি পিসের দাম থাকছে পঁচিশশো টাকা।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটার পুরো ডিজাইনটা দেখেন,
ব্যাক পোর্শনটাতে এরকম ছোট ছোট কাজ করা।
ছিটানো কাজ,
আর এই যে ভিতরে দেখেন, এগুলো কিন্তু কালার ম্যাচিং শেড সুতা দিয়ে করা। এই হলো হাতাটা, এই হলো হাতাটা।
এই দেখেন, ঠিক আছে।
আর এগুলোর হচ্ছে বিশেষত্ব হলো এগুলোর ওড়না দেখেন, মাশাআল্লাহ ওড়না দেখেন,
ওড়না দেখেন ফিয়ার্স, একটা ওড়না দেখেন, এগুলো কিন্তু সব হাতের কাজ, এখানে হাতের কাজ ছাড়া আর কিচ্ছু নেই। ফিয়ার্স দেখেন মাশাআল্লাহ।
সাতাশশো টাকা।
থ্রি পিসের দাম সাতাইশশো টাকা। এই দেখেন,
ডিজাইন একই থাকবে, কালার কম্বিনেশন আলাদা।
ওকে, কালার কম্বিনেশন আলাদা থাকবে।
এক পোর্শনটা, পোর্শনটা
ব্যাক পোর্শন হচ্ছে, ওকে, হাতা হচ্ছে এটা। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা একদম বিশাল বড় একটা ওড়না।
প্রাইড জামা, প্রাইড ওড়না, থ্রি পিস, দাম থাকছে সাতাশশো টাকা। নিতে না চান আড়াইশো টাকা বাদ যাবে।
সালোয়ার নিতে না চাইলে আড়াইশো টাকা আপনারা মাইনাস করে নেবেন। এটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে
অল ওভার এটা প্রত্যেকটা ড্রেসে একই প্যাটার্ন,
পুরোটাই ছিটানো কাজ। হাতায় দেখেন, হাতার জন্য এই ডিজাইনটা।
কালার কম্বিনেশন আলাদা।
এটা দেখেন পুরো ওড়নাটা একদম অল ওভার ম্যাচিং এবং কন্ট্রাস্টে কাজ করা। এটা হচ্ছে চারপাশে আপনার লেস করা। এটা দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন পুরোটাই হচ্ছে যেরকম ম্যাচিং সুতো প্লাস হচ্ছে এরকম কন্ট্রাস্টে কাজ করা। এটা হচ্ছে অ্যাশ ব্লু ব্ল্যাকের মধ্যে অসম্ভব সুন্দর একটা কালেকশন। ফিয়ার্স, এটার ওড়নাটা জাস্ট মাশাল্লাহ মাশাল্লাহ। চারপাশে এই যে লেস করা আছে, ঠিক আছে, দারুণ কালেকশন। আঠাইশশো পঞ্চাশ টাকায় থ্রি পিস পাচ্ছেন সাতাইশশো পঞ্চাশ টাকায়।
সাতাশশো পঞ্চাশ আপু।
আর আপনারা যদি পাজামা না নেন তাহলে আড়াইশো টাকা মাইনাস হবে।
আবার আমি বেক্সে দেখাবো।
আচ্ছা, আমরা আবার বেক্সিতে চলে এলাম। বাবা, এটা দেখেই মনে হচ্ছে ঈদের ড্রেস। দেখেন, জাস্ট একজন পাবেন হাতের কাজের ড্রেস, প্রত্যেকটা ইউনিক, একটা ডিজাইন দ্বিতীয়বার করা হয়নি, শুধু একজনের জন্য করা হয়েছে। এটাই হচ্ছে জাফিন বুটিক্সের ঈদ স্পেশাল কালেকশন। ওড়নাটা দেখেন একদম আড়ং স্টাইলে করা হয়েছে। জাস্ট দেখেন দুই আঁচলে এভাবে কাজ, দেখতে পাচ্ছেন? দুই আঁচলে এভাবে কাজ, ছিটানো ছিটানো কাজ। এই যে দেখেন,
থ্রি পিসের দাম থাকছে আঠাশশো টাকা।
থ্রি পিসের দাম আটাইশশো টাকা থাকছে।
এটাও বেক্সি পয়েন্ট।
থ্রি পিসের দাম আটাইশশো ছিল। মাশাল্লাহ, এটা কি সুন্দর। এটাও ভ্যাক্সি বয়েলের মধ্যে থাকছে। ফিয়ার্স, গরমে এগুলো একদম এসি ফিল দিবে আপনাদের। ভ্যাক্সি বয়েলে যদি পরে শান্তি না পান, বাংলাদেশের কোনো, বাংলাদেশ কেন, পৃথিবীর কোনো ফ্যাব্রিকে শান্তি পাবেন না। এটা এমন একটা ফ্যাব্রিক্স।
এই যে দেখেন ব্যাক পোর্শনটা আপু, এটা আছে
ব্যাক সাইডে এটা কাজ। আর ওড়নাটা দেখেন, একদম বয়স্ক থেকে শুরু করে ইয়াং সবাই এই ধরনের ড্রেস, এই ধরনের কালার পরতে পারে। চারপাশে কিন্তু এই যে লেস, এটা ঠিক আছে, ম্যাজেন্ডা কালার লেস, এগুলো সব হাতের কাজ। প্রাইস থাকছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। এটা কিন্তু টু পিসের দাম বললাম, সালোয়ার যখন যদি নেন তাহলে সালোয়ার, হ্যাঁ
আচ্ছা, টু পিস ছাব্বিশশো।
এটাও তো ব্যাক্সি, তাই না?
জি আপু, এখানে যে কটা দেখালাম সব ব্যাক্সি।
ব্লু কালার দেখতে পাচ্ছেন, বডি ওকে,
এখন পোর্শনটা এরকম ছিটানো কাজ আছে,
ব্যাক পোর্শনে ছিটানো কাজ আছে, প্লাস হচ্ছে নিচে হাতার অংশ চলে এসছে।
হাতার নিচের অংশটা এরকম।
এই যে দেখেন অল ওভার ডিজাইনটা দেখেন, ফিয়ার্স ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। এই যে দেখেন নিচে এরকম ঝুল দেয়া আছে মাশাআল্লাহ। প্রাইস থাকছে আঠাইশশো টাকা। আশা করছি ভিউয়ার্স ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন অথবা চলে আসবেন পাঠান বাজার বিল্ডিংয়ের বারো তলায় তিনশো চৌত্রিশ তিনশো চৌত্রিশ নং আপনার হচ্ছে হাউসটা হবে।
চৌত্রিশ।
আপনার পাঠান বাজারটা যেই বিল্ডিংয়ে ওই বিল্ডিংয়েই সেম।